আমরা কিন্তু আসছি নামাজ পড়ার জন্য। বৃষ্টির মাঝে খুবই বৃষ্টি দিচ্ছে, অনেক মুসল্লিগণ দাঁড়িয়ে আছে নামাজ পড়ার জন্য, কিন্তু আমাদেরকে নামাজ পড়ার কোনো সুযোগ দিচ্ছে না। এই যে এয়ারপোর্টের পাশে কিন্তু মসজিদ, এই যে লোকটা আমাদেরকে ওই যে এই যে ওই লোকটা কিন্তু আমাদের সাথে অন্যায় অন্যায়ভাবে কিন্তু আমাদের মোবাইল নিতে চাইছে। ওই লোকটা, ওই যে খাদিম আছে ভিতরে, নামাজ কিন্তু পড়াইবার কোনো সুযোগ দিচ্ছে না আমাদেরকে, আমাদেরকে নামাজ পড়ার জন্য সুযোগ দিচ্ছে না। এই যে ভিতরে আছে খাদিম, কিন্তু ভিতরে আছে, কিন্তু আমাদের সুযোগ দিচ্ছে না নামাজ পড়ার। মুসলমানের দেশ, অনেক কিন্তু নামাজ পড়ার জন্য কিন্তু আসছে। এই মাত্র ফজরের আজান শেষ হয়েছে, কিন্তু মুসল্লিজন দাঁড়িয়ে আছে, মুসল্লিগণ দাঁড়িয়ে আছে কিন্তু নামাজ পড়ার জন্য, কিন্তু আমাদেরকে কোনো সুযোগ দিচ্ছে না, নামাজ পড়ার জন্য কোনো সুযোগ দিচ্ছে না। এই যে এই যে এই যে মুরব্বী কিন্তু আমাদের কাছ থেকে মোবাইল কিন্তু টানিয়া নেওয়ার চেষ্টা করছে, কিন্তু নামাজ পড়া, মুসলমান একটা দেশ, বাংলাদেশ কিন্তু মুসলমানের দেশ, কিন্তু এই যে মুসল্লিগণ দাঁড়িয়ে আছে কিন্তু নামাজ পড়ার জন্য, কিন্তু আমাদেরকে কোনো সুযোগ দিচ্ছে না। এই যে আপনি গেট খুলবেন, আপনি গেট খুলবেন, আপনি কিন্তু গেট খুলবেন। আচ্ছা আপনি গেট খুলেন, আপনি গেট খুলেন। এই যে এই যে এই যে ভিতরে খাদিম সাহেব আছে, কিন্তু আমাদেরকে নামাজ পড়ার জন্য কিন্তু কোনো সুযোগ দিচ্ছে না, কিন্তু লুকালুকি করতেছে, অনেক অত্যাচার করছে। আমি আরো ভিডিও দিব, শেয়ার করেন আপনারা সবাই, ভিডিওটা শেয়ার করেন, একটু ভিডিওটা শেয়ার করেন। এই যে মসজিদ, মসজিদ কিন্তু আপনার এয়ারপোর্টের পাশে, এই যে মসজিদের লোকেশন, এয়ারপোর্টের পাশে কিন্তু মসজিদ, তো আমাদেরকে কোনো সুযোগ দিচ্ছে না, নামাজ পড়ার জন্য কোনো সুযোগ নাই। মুসলমানের দেশ, কিন্তু মসজিদটা খোলা থাকার জন্য সবাই কিন্তু নামাজ পড়ার জন্য আসবে, অনেক লোকজন আছে, নামাজ পড়ার কোনো সুযোগ দিচ্ছে না, অনেক উত্তেজিত হয়ে গেছে সবাই, কিন্তু নামাজের কোনো সিস্টেম দিচ্ছে না। আপনি খুলেন, আচ্ছা ঠিক আছে, আপনি খুলেন মোবাইল, কিন্তু খাড়াখাড়ি করছিলেন আপনি। লাইভটা দ্রুতভাবে শেয়ার করেন। এয়ারপোর্টের পাশে, এয়ারপোর্টের পাশে কিন্তু এই মসজিদটা, এয়ারপোর্টের এয়ারপোর্টের পাশে কিন্তু মসজিদটা, এখনই কিন্তু মসজিদ খুলে দিচ্ছে, সবাই কিন্তু ভিতরে ঢুকতেছে। বন্ধ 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 বন্ধ, মুরব্বী বন্ধ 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 বন্ধ। এটা বাংলাদেশের মানুষের জানুক, মুসলমানের দেশ, কিন্তু নামাজ পড়ার জন্য কোনো আইন নাই। সব সময় মসজিদের তালাটা কিন্তু খোলা খোলা থাকার জন্য আমরা কিন্তু রাখি, সব জায়গায় মসজিদের তালা খোলা। এই যে তালা মারছে, এইটার তালা কিন্তু খুলে দিছে। এই যে অনেকজন মুসল্লিগণ, অনেক অনেক মুসল্লি ছিল, গেছে বাইরে হয়ে গেছে সবাই, কিন্তু আমাদেরকে কোনো সুযোগ দিচ্ছেন। এই মুরব্বী কিন্তু অনেক অন্যায় করেছেন, আপনি বলেন অন্যায় করেছেন না?
হ্যাঁ, আপনি তো অন্যায় করেছেন, আপনি একশো একশো কিন্তু অন্যায় করেছেন। অতি সৃষ্টে কিন্তু খুলে দিচ্ছে, কিন্তু আমরা এখনই মসজিদটা খুলে দিছে, ইনশাআল্লাহ নামাজ পড়বো সবাই। অনেকজন চলে গেছে আর অনেক মুসল্লিগণ চলে গেছে। লাইভটা দ্রুতভাবে শেয়ার করেন সবাই, আর ভিডিও সব ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন।